আজ সকালে বাড়ি থেকে টোটো নিয়ে বেরিয়ে গেছিলাম বাবা আর আমি একসাথে আড়ংঘাটাতে একটা এসি কেনার জন্য। তো যাই হোক, আড়ংঘাটা পৌঁছে দেখলাম প্রচুর বৃষ্টি হচ্ছে। তারপরে দাদার দোকানে দাঁড়ালাম একটু, দাদা মুদিখানার বাজারটা আমাদের করে দিচ্ছিলো আর কি। যাই হোক, বৃষ্টি হচ্ছিলো প্রচুর, তো একদম দাঁড়িয়েছিলাম, কিছু করার ছিল না, এখানে চুপচাপ দাঁড়িয়েছিলাম। তারপরে এসিটা কিনে নিয়ে বাড়িতে চলে আসলাম, হিতাচির এসি। এখন এই টেকনিশিয়ান দাদা এসছে আর কি, সে দাদা এসিটা ইনস্টল করবে। তা আমি দেখলাম টুকটাক ভিডিও করে নিই, আমিও সাথেই ছিলাম দাদার সাথে। এবার আউটডোর ইউনিটটা খুললো, সব কিছু যেরকম করার দাদা সব দেখে নিচ্ছিলো আর কি করে। আমি একটু টুকটাক এরই ভিডিও করে নিচ্ছিলাম। তা আশা করি এসিটা খারাপ হবে না বা কোনো অসুবিধা হবে না, তা সেইভাবেই ভিডিওটা করছিলাম। বারবার মনে মনে বলছিলাম ঠাকুর যেন কোনো ভুল না হয়, আগেরবার এত একটা ক্ষতি হয়েছে আমার। এরপরে দাদা এসিটা এসিটাকে লাগানোর পরে ভ্যাকিউম করে নিল। তা ভ্যাকুয়াম করার জন্য যেটুকু সময় লাগে সেই সময়টুকু তো লাগবেই। দাদা একাই এসেছিলো, তা আমি একটু দাদাকে হেল্প করে দিচ্ছিলাম পাশাপাশি। তারপর একটা ভোল্টেজ স্টেবিলাইজার লাগিয়ে এসিটাকে রান করানো হলো শেষ পর্যন্ত। আর এই হিতাচির এসির একটা অসুবিধা সেটা হচ্ছে ইনডোর ইউনিটে ইউনিটে কোনো টেম্পারেচার দেখায় না, রিমোটই টেম্পারেচার দেখায়। তা যাই হোক, দাদাই দাদাই ছিল, দাদার সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে ঘরটা মোটামুটি আমার এখন পরিপূর্ণ। আমার খুব ইচ্ছা ছিল এরকম আমার আমার ঘরে একটা এসি থাকবে, সেটা আর কি আমার ইচ্ছেটা পূরণ হলো আর কি। তাই তাড়াতাড়ি করে একটা এসি নিয়ে নিলাম এত বড় একটা ধাক্কার পরেও। যাই হোক, আপনারা সবাই পাশে থাকবেন, একটু হেল্প করুন। আর এই হ্যাঁ, সবাইকে বলে দিই, ইনভার্টার এসিতে কিনা একটা স্টেবিলাইজার অবশ্যই লাগাবে না। আর এটা হচ্ছে ওয়াটার পাইপটা, যেটা ছাদের থেকে এইভাবে করে দিয়েছি, আর আউটডোর ইউনিটটা ছাদে তুলে দিয়েছি ওইভাবে করে। তা অ্যাট লাস্ট কমপ্লিট হলো এসি লাগানো ঘরে। তা দাদা এখন গেল আর কি, যে লাগিয়েছিল দাদা। তা আমিও তখন থেকে দাদার সাথে কাজ করছিলাম, এখনও স্নান করিনি, এখন স্নান করব। এই স্নান করে ঘরে এসে বসলাম। তা ইচ্ছেটা পূরণ হলো। একটা ধাক্কা খেয়েছি পর মানে প্রথম দিকে ফ্লিপকার্ট থেকে সেটা কিনে, তা সেই ধাক্কাটা সামলে দেখলাম ওরা টাকাটা পুরো রিফান্ড করে দিয়েছে। দেখলাম না আমি ইএমআই এখানেও করে নিতে পারবো। তা ইচ্ছে ছিল এসিটা নেবো, তাই এসিটা নিয়ে নিলাম। দাদা পরিচিত আড়ংঘাটার দোকান। তা আগে ভুলটা করেছি, তা সেই ভুলটার একটা মাসুল আমাকে গুনতে হয়েছে। এই হোক, এসিটা আমার আর্জেন্ট দরকার ছিল, সেই জন্য নিয়েছি আর কি। আর অনেকগুলো কারণ আছে, সে কারণগুলো না হয় নাই বললাম। যাই হোক, তা আশা করি কোনো অসুবিধা হবে না। হিতাচির এসি নিলাম। আমার বন্ধুরা, বন্ধুর ঘরেও আছে হিতাচির এসি, ও আমাকে সাজেস্ট করলো। ইভেন আমার সর্দির ঘরেও হিতাচির এসি আছে। তা সবাই সাজেস্ট করলো যে হিতাচি নাও। আমার দুটোর মধ্যে কনফিউশন ছিল যে হিতাচি না ভোল্টাস নেবো। তা বন্ধু বললো ভোল্টাস নিস না। আর যাই হোক, সব দিকে বিবেচনা করেই এসিটা নিলাম আমি। তা এটাই আগেরটার থেকে বেশ কিছুটা দামি। যাই হোক, দামি হোক কম হোক, আমার দরকার ছিল, আমি নিয়েছি।
তা ঠিক আছে, সবাই মানে একটু আশীর্বাদ করবেন যাতে আর বিপদে না পড়ি। যা গেল আমার উপর দিয়ে সেই এগারো তারিখ থেকে লাস্ট উনত্রিশ তারিখ পর্যন্ত, মানে কারোর সাথে যেন এরকম না হয়, আমি এটা বলবো। যাই হোক, যারা ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কোথায় কি ভুল হলো আর কি সাজেশান। সবাইকে বলি সাজেশান সবসময় welcome. আমার কোথায় ভুল ভ্রান্তি আপনারা অবশ্যই বলবেন। অনেকে সাজেশান দিয়েছেন, খুব ভালো লেগেছে, এগুলো welcome করা উচিত সবসময় সাজেশান। সবাইকে বলি সাজেশান অবশ্যই দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের মতামত, আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যাতে আমি আরও পরবর্তীতে এগিয়ে যেতে পারি। ঠিক আছে, আজকের মতো এখানেই। এখন প্রচণ্ড টায়ার্ড আর কি, সকাল থেকে বাবাকে নিয়ে বাজারে গেছিলাম, তারপরে এখনও আর শরীর চলছে না আর কি। তা এই জাস্ট এখনও খাওয়া হয়নি, দুপুর থেকে এখনও কিছু খাইনি। সকালে জাস্ট দুটো পাও পাউরুটি খেয়েছিলাম আর চা বিস্কুট খেয়েছিলাম, এই আর কি, আর কিছু খাওয়া হয়নি। ঠিক আছে, এখনকার মতো টাটা, বাই।